israel আকস্মিক বিমান হামলার পর ইরান জোরদার করেছে নিজের ভেতরে নিরাপত্তা। ধরা পড়েছে একের পর এক গুপ্তচর। মোসাদের হয়ে কাজ করছিল এমন অভিযোগে ইতোমধ্যে গ্রেপ্তার হয়েছে অন্তত ৫ জন। আর এই হামলার সময় জর্দানের ভূমিকা ঘিরেও উঠেছে প্রশ্ন। ইসরায়েলের সাম্প্রতিক বিমান হামলায় বড় ধরনের ক্ষয়ক্ষতির শিকার হয়েছে ইরান। নিহত হয়েছেন অন্তত ২০ জন সেনা কর্মকর্তা ও ৯ জন পরমাণু বিজ্ঞানী। হামলার ধরন বিশ্লেষণ করে ইরান জানিয়েছে, এই অভিযান সম্ভব হয়েছে দেশটির ভেতরে থাকা স্থানীয় সহযোগীদের তথ্যের ভিত্তিতে। এরপরই শুরু হয় দেশব্যাপী তল্লাশি অভিযান। শুক্রবার রাতেই কেন্দ্রীয় শহর ইয়াজেদে আটক করা হয় ৫ জনকে। এদের বিরুদ্ধে অভিযোগ, তারা ইসরায়েলি গোয়েন্দা সংস্থা মোসাদের সঙ্গে গুপ্তচরবৃত্তি করছিল। রাষ্ট্রীয় মিডিয়ার দাবি, অভিযুক্তরা সংবেদনশীল কৌশলগত স্থানের ছবি তোলা সহ গুরুত্বপূর্ণ তথ্য পাচার করছিল। তাদের সঙ্গে বিদেশি গোয়েন্দা নেটওয়ার্কের সম্পর্ক থাকার সন্দেহ করা হচ্ছে। গোটা অভিযানের চেয়েও বড় চমক এসেছে জর্দানকে ঘিরে। মুসলিম বিশ্বের ঘনিষ্ঠ মিত্র হিসেবে পরিচিত দেশটি হঠাৎ করেই একটি বড় বিমানবন্দর বন্ধ করে দেয় কোনো কারণ না জানিয়ে। অনলাইন সংবাদ মাধ্যমগুলো জানায়, এই পদক্ষেপের উদ্দেশ্য ইসরায়েলের কাছে যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় অস্ত্র সরবরাহ সহজতর করা। ইস্পাহান ও নাটানজে যখন হামলা চলে, তখন জর্দানের আকাশে দেখা যায় অচেনা সামরিক বিমান। জর্দানের সরকারি বার্তা সংস্থা পেট্রা দাবি করেছে, ইরানের ছোড়া ড্রোন ও ক্ষেপণাস্ত্র তারা ভূপাতিত করেছে। তাদের ভাষায়, এগুলো সীমান্ত অতিক্রম করে জনসাধারণের জন্য হুমকি হয়ে উঠতে পারত। বিশ্লেষকরা বলছেন, এই ঘটনা প্রবাহ মধ্যপ্রাচ্যে আগুন ছড়িয়ে দেওয়ার জন্য যথেষ্ট। ইরান এখন শুধু বাইরের হামলা নয়, ভেতরের বিশ্বাসঘাতকদেরও কঠোর হাতে দমন করতে চাইছে। ফারজানা জবা, খবর সংযোগ।